আপনার বাড়িকে সুন্দর ও দীপ্তিময় করে তুলতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে দিন্দা টাইলস গ্যালারিতে। 100% ওয়াটারপ্রুফ। এখানে নামি দামি কোম্পানির tiles, sanitary ware, bath fitting ইত্যাদি খুচরা ও পাইকারির বিশ্বস্ত প্রতিষ্ঠান। প্রোপাইটার সায়ন্তিকা রুহিদাস দিন্দা। আমাদের ঠিকানা চণ্ডীর বাজার, শশীগঞ্জ বাজার, আর্মি সেন্টারের পাশে। যোগাযোগ করুন 7477822420 অথবা 8238411772 এই নম্বরে।